আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে আমি আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে বিস্তারিত আলোচনা করব। আর আমি আরেকটি ভিডিওতে বলে দিয়েছি আপনারা কী কী যোগ্যতা থাকলে, শারীরিক যোগ্যতা কী কী লাগবে, আর আপনাদের কত থেকে কত বয়সের মধ্যে আপনারা বাংলাদেশ বিজিবিতে আবেদন করতে পারবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটি লিঙ্ক দিয়ে দেবো অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আছি আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? এসএসসি এবং এইচএসসি সমমানী পরীক্ষায় মূল সনদপত্র অবশ্যই আপনারা নিয়ে যেতে হবে এবং সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এইচএসসি সমমান এবং এসএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন। অভিভাবকের অনুমতিপত্র এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিক সনদপত্র অবশ্যই লাগবে। সদ্য তোলা 11টি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। এক কপি ছবি ইউনিয়ন চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত করতে হবে এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর প্রযোজক কর্তৃক অবিবাহিত সনদপত্র অবশ্য আপনারা এটি সাথে করে নিয়ে যেতে হবে। এরপরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত। বিজিবি কর্মরত অবসরপ্রাপ্ত শহীদ মৃত সদস্যের সন্তানদের জন্য প্রার্থীর সত্যায়িত ছবি, পিতার রেজিমেন্ট নম্বর, পদবি নাম উল্লেখ পূর্বক স্থায়ী ঠিকানা সম্বলিত সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রতিস্বাক্ষর সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত উপস্থাপন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে এখানে কি কি লাগবে এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আবেদন কবে থেকে শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফিস প্রয়োজন হবে, আজকে A to Z বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আছি আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে 49 কেজি আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে 43 কেজি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 আর যখন প্রসারিত করবেন তখন
34 ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 30, আর যখন প্রসারিত তখন 32 ইঞ্চি। চোখের দৃষ্টি অবশ্যই 6/6 থাকতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে 10শে সেপ্টেম্বর 2024 তারিখ থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর মধ্যে যে সময়টুকু পাবেন তার মধ্যে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এরপর আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে আমরা সেই বিষয়টি দেখে আসি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এসএসসিতে আপনাকে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধু, এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য এটি প্রযোজ্য। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর আপনাদের বেতন স্কেল দেওয়া হবে 2015 সাল অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এরপরে আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে বয়স হচ্ছে 26 তারিখ 1 মাস 2025 তারিখ হতে যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা বয়সটা গণনা করে নেবেন। এখানে দেওয়া আছে 27 তারিখ 1 মাস 2002 সাল হতে 26 তারিখ 1 মাস 2007 সাল পর্যন্ত আপনারা যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন, তবে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা আবেদন কিভাবে করবেন, তাদের ওয়েবসাইটে ঢুকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ছয়টি ধাপ দেওয়া আছে, এগুলা সম্পূর্ণ করতে হবে। এই ধাপগুলো আপনারা সার্কুলারে দেওয়া আছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। তো সার্কুলারটি প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আবেদন করতে হলে আপনাদের 100 টাকা ফির প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে? এসএসসি এবং এইচএসসি বা সমানি পরীক্ষার পাশের মূল প্রবেশপত্র প্রযোজ্য, অবশ্যই আপনার এটি নিয়ে যেতে হবে। এখানে কি কি লাগবে এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে A to Z বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই এগুলো কিন্তু আপনারা সত্যায়িত করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত। আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে আবার কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।